শোনো, তোমার জীবনে কি কেউ তোমাকে ছোট করেছে? কেউ তোমার স্বপ্নকে ঠাট্টা বানিয়েছে? কেউ বলেছে তুমি পারবে না? কেউ তোমার পিঠে ছুরি মেরেছে, তোমার বিশ্বাসকে ভেঙে চুরমার করে দিয়েছে? যদি হ্যাঁ, তাহলে আজকের কথা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে শান্ত হতে বলতে আসিনি, আসিনি ক্ষমা করতে বলতে। আজ আমি এসেছি তোমাকে প্রতিশোধ নিতে শেখাতে। হ্যাঁ, তুমি শুনেছ ঠিক, প্রতিশোধ। কিন্তু সেই প্রতিশোধ নেওয়ার পদ্ধতিটা ভিন্ন। তুমি কারো মুখে থাপ্পড় মারতে যাবে না, তুমি কারো চরিত্র নিয়ে কুৎসা রটাবে না। সেসব করে তুমি নিজেকে তাদের মতোই ছোট করবে। তোমার প্রতিশোধ হবে অনেক বড়, অনেক ভয়ঙ্কর, অনেক ধ্বংসাত্মক। তোমার প্রতিশোধের নাম হল সাফল্য। যারা তোমাকে অপমান করেছে, যারা তোমাকে অবজ্ঞা করেছে, তাদের জন্য তোমার সবচেয়ে বড় শাস্তি হল তুমি সেই জিনিসটাই করে দেখানো যা তারা ভাবতেও পারেনি। তুমি যখন সেই শীর্ষে পৌঁছে যাবে যেখান থেকে তারা তোমাকে দেখতে পাবে কিন্তু তোমাকে ছুঁতে পারবে না, সেটাই হলো আসল প্রতিশোধ। তোমার সাফল্যের জলছবি তাদের চোখে জ্বলন্ত অঙ্গারের মতো বিঁধবে। তোমার প্রতিটি অর্জন হবে তাদের হৃদয়ে একটা করে ছুরিকাঘাত। তোমার অপমানগুলোকে তোমার জ্বালানি বানিয়ে নাও। যখনই তুমি হাল ছাড়তে চাইবে, যখনই তোমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে, তখন সেই অপমানের মুখোশগুলো মনে করো। সেই হাসি, সেই উপহাস, সেই অবিশ্বাস, সব কিছুকে তুমি তোমার অন্তরে একটা আগুনে পরিণত করো। সেই আগুনে তোমার সমস্ত দুর্বলতা, ভয় আর দ্বিধাকে পুড়িয়ে ছাই করে দাও। তুমি বুঝতে পারবে, তারা তোমাকে আঘাত করার জন্য যা দিয়েছিল, সেটাই আজ তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। এই প্রতিশোধ নেওয়ার জন্য তোমাকে কারো সাথে কথা বলতে হবে না। তুমি নীরবে, নিঃশব্দে তোমার কাজ করে যাবে। তুমি রাত জেগে পড়বে, তুমি ঘাম ঝরাবে, তুমি ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়াবে। তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে একদিন তাদের কাছে তোমার প্রতিশোধ চাওয়ারও দরকার হবে না। তোমার অস্তিত্বই হবে তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। তারা তোমাকে দেখে বুঝতে পারবে তারা কত বড় ভুল করেছিল। তারা বুঝতে পারবে তারা একটা হীরাকে পাথর ভেবে ফেলেছিল। তাই আজ থেকে প্রতিটা অপমানকে লিখে রাখো তোমার মনের কোণে। সেই তালিকাটা যেন তোমাকে সব সময় মনে করিয়ে দেয় তোমাকে কেন লড়াই করতে হবে। তোমার লক্ষ্য হোক তাদের মুখে একটা অস্বস্তিকর নীরবতা এনে দেওয়া। তোমার সাফল্য হোক এমন এক চাপা শব্দ যা তাদের কানে বাজতেই থাকবে, যার কোনো ওষুধ নেই। তোমার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে, কিন্তু সেই অস্ত্রটা হাতে নাও না, বরং তোমার মনের ভিতর লুকিয়ে রাখো। সেই অস্ত্রের নাম তোমার অদম্য ইচ্ছা, তোমার অবিশ্বাস্য পরিশ্রম আর তোমার অটল সাফল্য। এগিয়ে যাও, এতটাই এগিয়ে যাও যে তোমার ছায়াও তাদের পৌঁছানোর আগেই তুমি অন্য এক জগতে পৌঁছে যাবে। সেই জয় হোক তোমার সবচেয়ে মিষ্টি প্রতিশোধ।